প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শিক্ষার্থীরা যে আন্দোলন করেছিল, এই আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে, জুলুম অত্যাচারের বিরুদ্ধে। আপনারা জানেন 1971 সালে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে পরবর্তী সময় পাকিস্তান ভেঙে বাংলাদেশ হয়েছিল। আর আমাদের এই দেশে যখন নাকি আবার আমাদের এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে হচ্ছে, সেই মুহূর্তে শান্তিপূর্ণ একটি আন্দোলনের মধ্যে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। একটি সরকারের মৌলিক দায়িত্ব হচ্ছে মানুষের জান মালের হেফাজত করা। যেই সরকার জনগণের জান মালের হেফাজত করতে পারে না, নির্বিচারে মানুষকে হত্যা করে, দেশের নাগরিকদেরকে হত্যা করে, সেই সরকারের ক্ষমতা থাকার অধিকার নেই। অতএব আমি মনে করি এখন যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালানো। এই অবস্থান থেকে দেশকে রক্ষা করতে হলে, দেশকে অস্থিতিশীলতা থেকে বাঁচাতে হলে আমাদের প্রয়োজন হবে অবিলম্বে সরকার পদত্যাগ করে দেশে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত করা।
স্বাধীনতার পরে বাংলাদেশ এমন গভীর সংকটে এখনও পর্যন্ত নিপতিত হয়নি। আমাদের দেশের ছাত্র সমাজ, যারা আগামী দিনের ভবিষ্যৎ এবং কর্ণধার, শিক্ষাই জাতির মেরুদণ্ড, সুতরাং এই ছাত্র সমাজকে আমাদের যেখানে মূল্যায়ন করা দরকার ছিল, তাদের দাবি দেওয়াকে অগ্রাধিকার ভিত্তিতে মেনে নেওয়া দরকার ছিল। একটি মেধাবী সন্তান গোটা জাতির সম্পদ, সেখানে প্রায় 200-র অধিক মেধাবী সম্পদ জাতি হারালো এবং এখনও হারাতে চলছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনিও ইউনিভার্সিটি পড়ুয়া একজন ছাত্রী, ছাত্রের প্রতি আপনার দরদ মায়া মমতা থাকবে, এটাই ছিল স্বাভাবিক। শিক্ষার জন্য আপনি অনেক উন্নয়ন করার চেষ্টা করেছেন। আমরা আপনার কাছে উদাত্ত আহ্বান জানাই, অতি সত্বর এই গণহত্যা বন্ধ করুন, নির্বিচারে গুলি বন্ধ করুন। আপনি দেশের বৃহত্তম স্বার্থে দেশের যারা শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, দেশপ্রেমিক, নিরপেক্ষ নাগরিকদের সমন্বয়ে একটা আলোচনা মত বিনিময় সভা ডাকুন। সেজন্য আপনার যে যা করণীয় দেশের স্বার্থে আপনি সর্বোচ্চ ত্যাগ দিয়ে বর্তমান অবস্থা থেকে জাতিকে মুক্তি দিবেন।